হচ্ছে বিরিয়ানি আনা হয়েছে, কোথায় এটা? হাজরা না?
যেখানকার বিরিয়ানি পছন্দ করিস।
ও যেখানকার বিরিয়ানি পছন্দ করে তো সেখান থেকে নিয়ে এসেছি তিন প্লেট। আমি তো শুনে অবাক।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
भाई पैसा हो तो क्या कुछ नहीं हो सकता।
এটাও দুশো তো তাহলে।
এটাও দুশো, এটা আড়াইশো। বাজে বারোটা পঁয়ত্রিশ, আর এখন দোকান বন্ধ করে বেরিয়েছি। অনেকগুলো ঠাকুর যাচ্ছে দেখলাম, প্রায় তিনখানার মতন দেখেছি। ঠাকুরের মুখটা খুব সুন্দর করেছে আর বড় সড়ো আছে। বিরিয়ানি নিয়ে নিয়েছি। এই চার মিনিট দিয়েও মনে হচ্ছে যেন এক মিনিটও দেওয়া হয়নি। তোমার কি তাই মনে হচ্ছে? কি করেছে ইঁদুরে গর্ত খুলে আমার গাছটাকে না মেরে দেয়, শেকড় কেটে কেটে। এখন বাজে বারোটা পঁয়ত্রিশ, আর এখন দোকান বন্ধ করে বেরিয়েছি। অনেকগুলো ঠাকুর যাচ্ছে দেখলাম, প্রায় তিনখানার মতন দেখেছি দোকানে, মানে
চন্দননগরে কি ভাসানো হবে নাকি?
চন্দননগরে?
চন্দননগরে কি আজকে ভাসা?
না না, আজকে হয়তো হবে না, হয়তো কাল পরশু হতে পারে, কালকে তো শুরু হবে হয়তো। এবারে যাওয়া খুব ইচ্ছে ছিল আমার, এই যে টাইম হলে তবে। ঠাকুরের মুখটা খুব সুন্দর করেছে আর বড় সড়ো আছে ঠাকুরটা। তুই কখন বাইরে এলে আমি বুঝতেই পেলাম না।
গাড়িটা ছিল না, গাড়ি যাচ্ছে।
ও ও কালকে এখানে ভোগ খাও, বসিয়ে না দাঁড়িয়ে?
আরে তুমি তো পার্সেল নেবে।
হ্যাঁ আমি তো পার্সেল, তুমি কি নিয়ে আসবে?
আমি কাজ থেকে আসবো, ফিরবো তবে।
ইঁদুরের জ্বালায় লাস্টে রাতের বেলা। হ্যাঁ কি করেছে ইঁদুরে গর্ত খুলে আমার গাছটাকে না মেরে দেয়, শেকড় কেটে কেটে।
চারিদিকে এত ইয়ে হয়েছে।
ওই কাঠকেন্ন। দেখা যাক আজকে পরে কিনা, কখন আসে জানি তো না, কখন গর্ত খুলছে তাও তো জানি না। যে গর্ত খুলে রেখেছে নিশ্চয়ই ওখানে তো থাকছে, এখন তো নেই, কখন আসে অপেক্ষায়। কাল সকালে তো, সকালে তো বাবা তো ভোরবেলায় ওঠে পাঁচটা নাগাদ, তো বাবাই দেখতে পাবে। হলো চলো, অনেক
আমি মাঝরাতে উঠে দেখি কিন্তু।
আজকে রাতে তাহলে উঠে দেখো।
চল।
চলো কখন আসে। আজকে তো ওই বড় বড় বই তিনখানা নিয়েছে, আগের বইগুলো ছোট ছিল, তো একটা তো আছে আর একটা ইঁদুরে কোথায় টেনে নিয়ে গেছে সেটা খুঁজে পাচ্ছি না। বলো।
A few moments later.
ও যাচ্ছে ওই যে ফুল আনতে যাচ্ছে এখন ঠাকুরের। Friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি আরও একটা নতুন দিনে নতুন একটা ভিডিও। গাড়ির আওয়াজ।
গাড়ির আওয়াজ এখানে সবসময় হবে, কিছু করার নেই। গাড়ির আওয়াজ হলেও কিছু করার নেই, রাস্তার উপর ঘর হলে যা হয়। তবে আমার খুব বিরক্ত লাগে গাড়ির আওয়াজ, মানে তিতি বিরক্ত হয়ে যায় সত্যি কথা। মনে হচ্ছে না সামনে পেলে মেরে টেরে দিতাম, এরকম মনে হয় এক এক সময়। বিশেষ করে যখন ওই যে বাজে বাজে যে বাইকগুলো যায় না, ওই বলে কি সেন্সার না কি বেশ, যেটা খুলে দিলে বীভৎস আওয়াজ হয় বাজে, তো ওইগুলো আবার সবথেকে বড় আরও ইচ্ছা করে করে ওইগুলো যায় ভট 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 করে। তো যাই হোক, ওগুলো শুধু আমি বলে কথা না, প্রত্যেকটা মানুষই বিরক্ত হয়। ও তো গেল এখন হচ্ছে ফুল আনতে, এবার হচ্ছে আমি ঠাকুর ঘরে যাব। আর কালকে যে হচ্ছে তোমার এই যে ইঁদুর মারার যে বই, ইঁদুর মারার বলতে গেলে ইঁদুর ধরার যে বইগুলো, যে আঠা বইগুলো হয়, পেতেছিলাম। তো ঘুম থেকে উঠেই আগে মানে ছাদের মধ্যে এসে দেখি পড়েছে কিনা, পড়েনি। একটা বই তুলে দিয়েছি, আর একটা বই হচ্ছে ওখানেই রাখা আছে। ভাবছি রাখবো কি রাখবো না, কারণ হচ্ছে পাখি টাখি বা কাক পাখ বলা যায় না, কোনো কারণে হয়তো ওটা একটু কালারফুল, তো যদি কোনো কারণে এসে মুখ টুক দেয় ওর মধ্যে যদি, আর তখন হচ্ছে আরও সমস্যা হয়ে যাবে। ভাবছি বন্ধ করে দেবো এই বেলা বইটা। জিনিস দেখাই এখানে সকালবেলা যেটা আমি দেখেছি, এই যে বইটা যেভাবে রাখা হয়েছে না, এই ধারে গর্তটা এই যে এই পাশে ছিল না, এটা হচ্ছে কালকে রাতেই করেছে। মানে কতটা চালাক, মানে ও ঠিক বুঝতে পেরে যে বইটা, জানি না বইটা কোনো গন্ধ আছে কি না আটার কোনো, আমি তো পাচ্ছি না। তো একদম সাবধানতার সাথে এই পাশ দিয়ে গর্ত করেছে মানে। আর এই হচ্ছে আমার গাছের শেকড় সব কেটে দিয়েছে। বলো কি ক্ষতিটাই না করছে গাছের শেকড় টেকড়গুলো কেটে দিয়ে। এই যে এপারে হচ্ছে মাটি, সেই যে শেকড়গুলো কেটে দিয়ে মোটা মোটা শেকড় এই যে কেটে কেটে সব এই দিকে ফেলেছে। কি উৎপাতটাই না করছে। তো বইটা এখন তুলে দিই, খুব জ্বালান জ্বালাচ্ছে। এই যে কিভাবে ধরবো ওকে সত্যি বুঝতে পারছি না, মাথায় কাজ করছে না যে কিভাবে ধরবো। মানে এত জ্বালাতে পারে যে ইঁদুর কত চালাক হতে পারে যে এইভাবে জ্বালাচ্ছে। লেংটি ইঁদুরগুলো যে ছোট ছোট ইঁদুরগুলো হয় না, ওগুলো তাও কত ভালো, ওগুলো এতটা জ্বালা না। এ কত বড় ইঁদুর আমি সেটাই আইডিয়া করতে পারছি না। একবার তো ধরা পড়লো, তো ওর থেকেও বড় ইঁদুর নাকি ওই ইঁদুরটাই এত জ্বালাচ্ছে। ও যদি কাক পাখি যদি আসে, যদি কোনো কারণে যদি লেগে যায়, হ্যাঁ
কাক কাক গাছের তলায় কি করতে যাবে?
ধরো ওটা তো কালারফুল, যদি ধরো দেখে,
কালারফুল পাতাও তো কালারফুল, ফুলও তো কালারফুল, এসে কাক ফুল খায়?
ভগবান একটা কথা বললে হাজার একটা কথা বলে দেয়। ওকে বলবে একটা, আমাকে হাজার একটা ভালোভাবে বুঝিয়ে দেবে, যাতে আমার মুখ বন্ধ হয়ে যায়।
তো ও হচ্ছে নিচে চলে গেছে, এবার হচ্ছে আমি যাব। এদিকে হচ্ছে টিফিনটা গোছাচ্ছিলাম। আজকে টিফিন তেমন কিছু দিইনি, দিয়েছি বলতে ফল। আজকে দিয়েছি হচ্ছে এই যে এই ফল দিয়েছি, পেয়ারা দিয়েছি, একটা কলা দিয়েছি, আর দিয়েছি একটু আমসত্ত্ব, আর দিয়েছি একটা কেক এই কুড়ি টাকার। ও কালকে বলেই দিয়েছিল যে টিফিন নেবে না, কারণ হচ্ছে আজকে হচ্ছে যাবে একটু মন্দিরে পুজো দিতে, যার জন্য হচ্ছে ব্যাগটাও নেবে না। তো সে কারণে হচ্ছে বলেছিল টিফিন নেবে না। আমি বললাম যে টিফিন ব্যাগটা বাবাকে দিয়ে দেবে, তাহলে মন্দিরে চলে যাবে। তারপর বলে যে ঠিক আছে টিফিন দিও, অনেক পরে বলেছে। তো যার জন্য ওকে এই হালকা টিফিনই দিলাম। ওকে জিজ্ঞাসা করলাম যে হালকা টিফিন দাও, বলে হ্যাঁ ঠিক আছে হালকা টিফিনই দিয়ে দাও। হচ্ছে আজকে বিছানাও গোছানো হয়নি, বিছানার অবস্থা খুব খারাপ, পরে সময় করে এসে গোছাবো। এখন হচ্ছে দোকানে যাবো, কারণ দশটা বেজে গেছে। তো হচ্ছে আজকে বেলার দিকেও হচ্ছে পেয়ারা মাখা খেয়েছি আর হচ্ছে আমড়া মাখা খেয়েছি, কিন্তু না একদম ভালো খেতে হয়নি আজকে। সেদিনকে তো মানে কাসুন্দি তো মেপে মেপে দিয়েছে, মেপে বলা ভুল, মানে কিপ্টের মতন দিয়েছিল। আর আজকে তো এসছে আমাকে ডেকেছে যে কিরে মা আয়, আসবি না। তো যাই হোক উনি ডাকলো বলে আমি গেলাম। কেন সেদিনকের কথা ভেবে আমার ইচ্ছা করছিল না খেতে, কিন্তু হ্যাঁ ভালো খেয়েছিলাম। একটু ঘরে একটু মশলা ফসলা একটু নুন হচ্ছে একটু জলজিরা দিয়ে একটু ভালো করে মাখিয়ে খেয়েছিলাম। তো আজকে উনি ডেকেছিল আবার, তো গেছিলাম। তো দুটো আমড়া মাখা আর একটা হচ্ছে পেয়ারা মাখা নিয়েছি। এত গরম লাগছে, মানে কি বলবো। উনি কাসুন্দি নিয়ে সেদিনকে কাসুন্দি কিপ্টে মতন দিচ্ছিল, আজকে কাসুন্দিতে জল মিশিয়ে নিয়ে এসছে। মানে কি বলবো, আমি ওনাকে পুরো বললাম যে তুমি ওই কাসুন্দিতে জল মিশিয়ে দিচ্ছ, মানে কাসুন্দির পুরো জলের মতো লিকুইড পুরো হয়ে আছে, মানে জল যতটা তরল পাতলা। বুঝতে পারছি না হঠাৎ করে এতটা গরম লাগছে কেন, একটা অস্বস্তি লাগছে। তো যাই হোক এখন এসেছি ছাদে, হচ্ছে আজকে একটু দেখি ছাদটা পরিষ্কার করবো বললাম তখন, কারণ না করলে হবে না, যতটা নোংরা থাকবে তো তত হচ্ছে ইঁদুরে উৎপাতটা করবে। কিন্তু ওই যে খুব সমস্যায় ভুগছি, জানি না কবে ধরা পড়বে, ধরার অপেক্ষায় রয়েছি। তবে ধরা পড়লে মানে আমি কি করবো না, সত্যি বলছি, এত আমার রাগ পুষে আছে ওর ওপরে। সব থেকে বড় কথা আমার, মানে ওকে যে আমি পাঞ্জাবিটা কিনে দিয়েছিলাম, পাঞ্জাবিটা কেটে দিয়েছে, আমার ওটার থেকে আরো সব থেকে বেশি রাগ। আর এখন হচ্ছে আমার সব থেকে সব থেকে বেশি পছন্দের গাছ হচ্ছে কাঠচাপা। অনেক পুরোনো গাছ, যখন আমি ছাদে গাছ পুঁতি, ঠিক আছে, তখন ওটা আমার সঙ্গী। তখন থেকে এই একটা গাছই হচ্ছে আমার, আমার তখন থেকে হচ্ছে এই একটা গাছই আমার সাথে এখনো স্থায়ী হয়ে আছে। কিন্তু তার যদি শেকড় যদি এভাবে কেটে দেয়, কার রাগটা না ধরে। ও জানি না আজকে রাতে আবার কি করবে। আজকে তো ওই বেলা তো ভালো বৃষ্টি হয়েছে, চাঁদ উঠে গেছে। তো এখন তো হচ্ছে বেলা অনেক ছোট হয়ে গেছে, তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে, মানে এখন বাজে প্রায় পৌনে পাঁচটার মতন। তো তাড়াতাড়ি হচ্ছে একটু গাছগুলো একটু পরিষ্কার করে নিই, ওর ওপর হচ্ছে গাছগুলো আবার তুলে দেবো। আর একটুখানি বৃষ্টিটা কমলে তারপর হচ্ছে দেখি গাছের যত্নটা নেবো। আর দেখি আজকে আবার ভাবছিলাম যে গাছ কিনে আনি, তারপর ভাবলাম না, আবার কিন্তু কিন্তু করছি কিনবো কি কিনবো না। পরিষ্কার করা হয়ে গেছে, এই যে ছাদ আপাতত একটু পরিষ্কার লাগছে। তবে ভাবছি একটু ব্লিচিং পাউডার দিয়ে দেবো যাতে ইঁদুরে না মাটিটা খুবলায়। দেখা যাক। আগে হচ্ছে ময়লাটা ফেলে আসি, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর হচ্ছে আর একটা জিনিস দেখায়, আমার পেয়ারা গাছে অনেকদিন হয়তো হয়তো দেখাইনি, ফল তো অনেক হয়েছিল, এবারে হচ্ছে এই প্রথম পেয়ারা গাছে সবেদা গাছে মানে কি বলবো, মানে এত কুড়ি এসছে আর এত ফলও ধরেছিল, কিন্তু তাও ঝরে গেছে। পেয়ারা গাছে অনেক ফল, মোটে তিনখানা টিকে আছে। সন্ধে তো হয়ে গেছে, এই যে বেশ বড় হয়েছে এই একটা, এই যে এখানে একটাও দেখা যাচ্ছে, তাই গেল পাতাটা, এই যে এই একটা, আর হচ্ছে এই একটা, তিনখানাই তিনটে পেয়ারাই হচ্ছে একই সাইজেরই আছে। হোক, পেয়ারাটা এরকম হয়ে আছে সাইজে, তিনখানা পেয়ারাই ধরে রয়েছে। আর হচ্ছে সবেদা গাছের ফলগুলো বেশ এরকম সাইজে বড় বড় হয়েছে। এই যে, তবে সব কটা সবেদার সাইজ না একই একই সাইজের না, ছোট বড় রয়েছে। এই যে এখানে যেমন বোঝা যাচ্ছে ছোট বড়টা, এই এইটা হচ্ছে সবেদাটা হচ্ছে আর একটুখানি বড় আছে, আছে ছোট বড় মিলিয়ে অনেক কটাই, এতে তাও ফল ধরে রয়েছে। ফেলে দিয়ে একটু ব্লিচিং পাউডার ছড়াবো, তারপর ফ্রেশ হয়ে তারপর হচ্ছে ঠাকুরটা দেবো, কারণ সন্ধ্যা হয়ে গেছে, বুঝতেই পারছো, মাথা দিয়ে আউট হয়ে গেছে এক্ষুনি। ব্লিচিং পাউডার দিলে তো গাছ মরে যায়, একদম ভুলে গেছে। আমার মা আগে মারতো ঘাস ফাঁসগুলোতে, মানে ব্লিচিং পাউডার ছড়িয়ে দিত, ঘাস মারতো। আমার গাছই তো মরে যাবে, বড় বিপদের কাজ করতে যাচ্ছিলাম। যাই হোক, হুট করে মনে পড়লো, এই যে ব্লিচিং পাউডার নিয়েও আমি চলে এসেছি ময়লাটা ফেলে দিয়ে। তারপর হুট করে মনে পড়লো না ব্লিচিং পাউডার না, গ্যামাক্সিনটা দিতে হতো। গ্যামাক্সিনটা দিলে ঠিক ছিল, কিন্তু গ্যামাক্সিনটা তো তেমন গন্ধ নেই, ব্লিচিং পাউডার যেমন কড়া গন্ধ, তাতে হয়তো ইঁদুরটা আসতো না। একটা দিক দেখতে গেলাম, আরেকটা দিক আরও ক্ষতি হয়ে যাবে, গাছ মরে যাবে। আমি হচ্ছে লাস্টে এটাই করলাম, গাছের চারপাশে দিয়ে দিলাম। চারপাশে তো দেওয়া যেতেই পারে, গাছের গোড়ায় দিলাম না, ওই যে ওই চারপাশ করে ওই রেখার মতন করে দিয়েছি। বৃষ্টি না পড়লে হয়, আবার বৃষ্টি পড়লে তো ধুয়ে যাবে। ও চুল কেটেছে, ও নিজের বানানো।
তোমার দিব্যি দেবো
ও খালি ঘরে এসে দেখে যে ওর চুলটা এরকম করেছে,
নাহলে আমি, তুমি বলেছো বলে তাই আমি দেখতাম।
পেছনে চুলটা এই যে কিরকম কেটেছে, একদম বিড়া। আর ও কাছ থেকে আসছে, এখন যাচ্ছে বাস স্ট্যান্ডে খিচুড়ি দিচ্ছে, অনেকক্ষণ দিচ্ছে। ও এসছে এখন কোথায় কটা বাজে, সাড়ে নটা বাজে নাকি জানি না, হ্যাঁ সাড়ে নটা হবে, জানি না পাবো কিনা, তবে আমাদের পাড়ায় দিচ্ছে। ও বললো লাইনে গিয়ে দাঁড়াও। খিচুড়ি। আরে পকোড়া টকোড়া করলে প্লেট প্লেট আমাদের বেশ ভালো লাগে। এটা দেড়শো টাকা বলছে। হ্যাঁ বড় বড় নিলে তো বড় দাম হবে। এই এই প্লেটটা, এই প্লেটটা হ্যাঁ এটাও ভালো লাগছে বেশ, ডিজাইনগুলো বেশ সুন্দর সুন্দর আছে গো। হ্যাঁ অনেক রকমেরই আছে। জিজ্ঞাসা করে এটা কত?
দাদা এটা কত গো? পাগল আছে নাকি?
হ্যাঁ একটু বেশি তো লাগছে, কাঠের না ওর জন্য দামটা।
কাঠের হলেও আড়াইশো টাকা
এ দুটো ভালো লাগবে, এটাও বেশ ভালো লাগবে। এটার দামও কত হবে, হয়তো আড়াইশো টাকাই বলবে। অনলাইনে এখন দাম দেখছি কত।
এটাও দুশো তো তাহলে।
এটাও দুশো, এটা আড়াইশো।
এটা আড়াইশো, এটা আড়াইশো, এটা দুশো আছে, এটা দুশো আছে, তাহলে এটাই নেবো।
এইটা এইটা এইটাই। এই হচ্ছে প্রসাদ নিয়ে এসেছি, আলুর দম, বোধহয় কাশ্মীরি আলুর দম আছে এটা, আর হচ্ছে ফ্রাইড রাইস। হচ্ছে বিরিয়ানি আনা হয়েছে, কোথায় এটা? হাজরা না,
যেখানকার বিরিয়ানি পছন্দ করিস।
ও যেখানকার বিরিয়ানি পছন্দ করে তো সেখান থেকে নিয়ে এসেছি তিন প্লেট। আমি তো শুনে অবাক, যেখানে আমরা এক প্লেট খেতে পারি না দুজন মিলে, এক প্লেট দুজন মিলে খেয়ে নিই, মানে দু প্লেট দুজন মিলে খেতে পারি না। ধরবে
বলছো
ধরবে না, দিয়ে দাও তাহলে, উঁচু উঁচু করে দিয়ে দাও, দিয়ে দাও একেবারে দিয়ে দাও। না গরম করতে বসিয়ে দিয়েছি। আজকে চার মিনিট সময় দিয়েছে, কারণ হচ্ছে আজকে কারণ হচ্ছে আজকে একটু বেশি আছে বলে বিরিয়ানিটা। এখন যাচ্ছি ছাদে, ইঁদুর পড়েছে কিনা দেখতে।
এগুলো কি ব্লিচিং পাউডার?
হ্যাঁ আরে মাটি আমি লেবেল করে দিয়েছি, মাটি লেবেল করে দিয়েছি, থাক যেরকম আছে থাক, মাটি আমি লেবেল করে দিয়েছি। ও না টপটা থাক, দেখা যাক আজ মাটি খুঁড়তে পারে কি না।
টপটা লাগানো
দুখানা ফুল পড়েছে, পরিষ্কার লাগছে ছাদটা একটু।
অনেক পরিষ্কার।
ইঁদুর তো আর পড়েনি, এবার কাল সকালে দেখার অপেক্ষা। আমাদের আগে হচ্ছে বাবা দেখে নেবে ইঁদুর পড়েছে কিনা। বিরিয়ানি নিয়ে নিয়েছি, এই চার মিনিট দিয়েও মনে হচ্ছে যেন এক মিনিটও দেওয়া হয়নি। তোমার কি তাই মনে হচ্ছে?
মটনটা হাত দাও তাহলে বুঝতে পারবে।
না মটন তো দূরের কথা, গরম কোথায় হয়েছে বিরিয়ানি? গরমই হয়নি আজকে, এরকম তো হয় না। কত মিনিট দিয়েছে? তিন মিনিট। এটা তাড়াতাড়ি গরম হয়ে যায়, দু মিনিটে গরম হয়ে যায়, ওটা অল্প আছে না, হয়তো ওটা বেশি ছিল বলে তাই তেমন গরম হয়নি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, একটু স্টপ করো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো গুড নাইট।